হয় বর্তমান সামাজিক সমাজে প্রচলিত বিবাহে, যেখানে আল্লাহর তাকওয়াকে সবচেয়ে বেশি লঙ্ঘন করা হয়। তো যেখানে কমিউনিটি সেন্টার বলেন বা বাহিরে যেখানে আয়োজন আয়োজন হয়, সেখানে নারী পুরুষের বা দিন সহকারে এমন একটা পরিবেশ তৈরি করা হয় যেখানে রহমতের ফেরে দিন মোহর ধার্য করে বিবাহ অর্পণে আপনি রাজি হলেন। আলহামদুলিল্লাহ। মোহাম্মদ সিরাজুল ইসলামের কন্যা মুসাম্মদ ইসরাত জাহান ইকরাকে এক লক্ষ দেনমোহর বাবদ বিবাহ করতে আপনি বর হিসেবে রাজি হলেন। আলহামদুলিল্লাহ। কবুল আমরা সবাই শুনেছি তো? আলহামদুলিল্লাহ। তো ইসলামের শারঈ পদ্ধতিতে যে বিবাহ, এটা সম্পাদন হয়ে গেছে। মেয়ের অভিভাবক ইজাজত নিয়ে আসছেন, ছেলের অভিভাবকরা উপস্থিত আছেন, আমরা সাক্ষী হিসাবে আছি। ইজাব কবুল হয়েছে, বিবাহের খুতবা হয়েছে, আলহামদুলিল্লাহ বিবাহ সম্পাদন হয়ে গেছে। এক্ষেত্রে এখন নাসিহামূলক যে একটি কথা, সেটা হচ্ছে বিবাহের যে খুতবা বা বিবাহ সংক্রান্ত যত আয়াত এবং হাদিস আপনারা কোরআন হাদিসে পাবেন, প্রতিটি জায়গায় আল্লাহ তাআলা এবং রাসূল যে বিষয়টাকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছে সেটা হচ্ছে তাকওয়া, আল্লাহর ভয়।